কুয়েটে চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে এবং অবিলম্বে উপাচার্যের পদত্যাগের দাবিতে সংহতি সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেলে রাজু ভাস্কর্যের সামনে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশের পরে একটি বিক্ষোভ মিছিল শাহবাগে গিয়ে শেষ হয়। সেখানে প্রধান সড়কে কিছুক্ষণের জন্য অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। অভিযোগ করেন, ক্যাম্পাস প্রশাসন বর্তমান ছাত্রদের ব্যাপারে উদাসীন। এ সময় ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসের দাবি জানান তারা। প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ বলেও মন্তব্য তাদের। নির্যাতিত এবং নির্দোষ শিক্ষার্থীদের বহিষ্কার করে মূল অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলেই অভিযোগ করা হয় এখান থেকে।
আমরণ অনশনে হচ্ছে, সেখানে তারা ইতোমধ্যে কয়েকজন হাসপাতালে ভর্তি, তারপরেও ক্যাম্পাস তাদের দাবি দাওয়া মানা থেকে তো দূরের কথা, এটা নিয়ে কোনো প্রকার হচ্ছে তারা ডিসকাশন থেকে শুরু করে কোনো কিছুই করতে যাচ্ছে না।
সন্ত্রাসীদের বিচার না করে বরং নির্যাতিত নিপীড়িত কুয়েটিয়ানদের আসামি করা হয়েছে এবং তাদেরকে বহিষ্কার করা হয়েছে।
ক্যাম্পাসে আমি মার খেয়েছি, আমি হসপিটাল থেকে ফিরেছি, তারপর দেখছি যে আমাকেই বহিষ্কার করা হয়েছে। ব্যাপারটি প্রহসনমূলক।